আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে দেখাবো 1 টন নন ইনভার্টার এসি। আমাদের কাছে 1 টন নন ইনভার্টার এসি তিনটে এসি আছে। এটা হচ্ছে কেরিয়ার কোম্পানির 1 টন, এটার দাম হচ্ছে মাত্র 15,000 টাকা। এবং উপরে আরেকটি কেরিয়ার আছে, দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 18,000 টাকা। এবং এর উপরে আছে জেনারেল কোম্পানির 1 টন, এটা হচ্ছে 22,000 টাকা। তিনোটার আউটডোর দেখাচ্ছি আমি। প্রথমে আমি এই কেরিয়ারটার আউটডোর দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন 15,000 টাকা 1 টন কেরিয়ার এসি, এটার আউটডোর। এবং 22,000 টাকা 1 টন জেনারেল এসি, তার আউটডোর এটা। এবং এই মাঝখানে যে 18,000 টাকা এই যে কেরিয়ারটা, এটার আউটডোর হচ্ছে এই যে এটা। তো আপনারা আমাদের দোকানে এসে যেভাবে ইচ্ছে এসি চেক করে, প্রয়োজনে টেকনিশিয়ান নিয়ে এসে যেভাবে ইচ্ছে এসি চেক করে দেখে যদি ভালো লাগে তাহলে নেবেন, ভালো না লাগলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। 7 দিনের গ্যারান্টি পাবেন। ঢাকার বাইরে থেকে যদি অর্ডার করতে চান তাহলে সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করুন। আমাদের নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এসি নিতে পারবেন। তো বন্ধুরা, এরপরের ভিডিওতে দেখাবো 1.5 টন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।